আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হাই বন্ধুরা, কেমন আছেন? আমি আজ আলোচনা করব এই বিষয় নিয়ে যে নারীরা কোথায় ভুল করে। আসুন আজকে আলোচনা করি নারীরা যেথায় যেথায় ভুল করে তার থেকে 5টি ক্ষেত্র। আর হ্যাঁ, আমরা পুরুষ যারা আছি আমরা যে ভুল করি না এরকমটি নয়, বরং আমাদেরটিও আমরা আলোচনা করব। প্রিয় বন্ধুরা, মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রিয় বন্ধুরা, নারীদের কিছু কিছু ভুল স্বভাব রয়েছে যার কারণে সংসারের ভিতরে ঝগড়া বিবাদ শুরু হয়। আসুন আমরা তা জেনে নেই। নাম্বার 1, অনেক মহিলা এমন আছে যে কোনো একটি জিনিস যদি হারিয়ে ফেলে তাহলে ভালোভাবে খোঁজাখুঁজি না করেই একজনের উপর তোহমত দিতে থাকে যে ওই ব্যক্তি এই জিনিস নিয়েছে। এরূপ সন্দেহ করা থেকে তাদের বিরত থাকা দরকার। দলিল প্রমাণ ছাড়া এভাবে কারো উপর অপবাদ দেয়া উচিত নয়, এতে সংসারে মনোমালিন্য ও ঝগড়া সৃষ্টি হয়। নাম্বার 2, অনেক মেয়ে সময়ের কাজ সময় মতো করে না, অন্য সময়ের জন্য ফেলে রাখে। তাতে দেখা যায় অনেক সময় অনেক কাজ বাদ পড়ে থাকে, এমনকি অনেক জিনিস নষ্টও হয়ে যায়। তাই সময়ের কাজ সময় মতো করা উচিত। নাম্বার 3, মেয়েরা যখন কোনো মেয়ে মহল হতে আসে তখন সেখানকার মেয়ে লোকদের অলঙ্কার, গঠন, রূপ, পোশাক ইত্যাদির কথা নিজে স্বামীর কাছে বর্ণনা করতে থাকে। এটা উচিত নয়, কেননা তা শ্রবণে তাদের কারো উপর তার স্বামীর মন আকৃষ্ট হয়ে পড়তে পারে। তাই অপর মেয়ে লোকদের প্রশংসা নিজ স্বামীর নিকট বর্ণনা করা একেবারেই অনুচিত। নাম্বার 4, মেয়েরা সাধারণত যদি কখনো ভুল করে ফেলে তাহলে নিজের ভুল ত্রুটি কখনো স্বীকার করতে রাজি হয় না, বরং যথাসম্ভব কথা সাজিয়ে গুছিয়ে দোষ চাপা দিতে চেষ্টা করে। তার বানানো কথার মধ্যে কোনো যুক্তি থাকুক বা না থাকুক তার কোনো পরোয়া করে না। এটা কোনো বুদ্ধিমতির কাজ হতে পারে না। এ স্বভাব ঝগড়ারই সূত্রপাত করে, তাই এটা বর্জনীয়। নাম্বার 4, অনেক মেয়ের মধ্যে নাশুকুরি অর্থাৎ শুকুর আদায় না করার অভ্যাস খুব বেশি দেখা যায়। তার স্বামী তাকে সারা জীবন যত প্রয়োজনীয় সব জিনিস দিচ্ছে না কেন, একদিন যদি তার চাহিদার কোনো জিনিস আসতে দেরি হয় বা না পায় তাহলে স্বামীকে বলে, তুমি আমাকে সারা জীবন কিছুই দিলে না। এভাবে সে সব কিছুই একসাথে অস্বীকার করে ফেলে। এতে করে স্বামীরা কষ্ট পায় কিংবা অনেক সময় মনোমালিন্য সৃষ্টি হয়, আর আল্লাহ তাআলা এতেও অসন্তুষ্ট হন। তাই ঐরূপ নাশুকুরির কথা কখনো মুখে আনা ঠিক নয়। এরকম আরও বহু ত্রুটি বিচ্যুতি অনেক মহিলার মধ্যে পরিলক্ষিত হয়। এ ত্রুটিগুলো যদি আমাদের মা বোনেরা সংশোধন করতে পারেন, তাহলে অনেক জঞ্জাল ও সমস্যা থেকে তারা মুক্তি পাবেন, পরিবার ও সমাজে নেমে আসবে শান্তি।